আপনার বাবা মারা যাওয়ার পর আপনি যখন চাচার কাছে যাবেন, মা মারা যাওয়ার পর আপনি যখন খালার কাছে যাবেন, হ্যাঁ, বিপদে পড়ে যখন আপনি আত্মীয় স্বজনের কাছে যাবেন, এটা করতে গিয়ে আপনি যেটা শিখবেন সেটা কোনো কলেজ ইউনিভার্সিটিতে আপনি শিখতে পারবেন না। আপনি বিপদে পড়ে আত্মীয় স্বজনের কেউ এগিয়ে আসবেন না, তারা অপেক্ষায় থাকবে আপনি কখন জমি বিক্রি করবেন, আপনি কখন শখের জিনিস বিক্রি করবেন। এই প্রস্তাবটা আপনি যখন দিবেন, গুপ্ত ধনের মতো টাকা পয়সা বের হইতে থাকবে। আপনার বিপদের কথা তাদেরকে শোনাইলে বলবে চাউল কেনার টাকা নাই, স্কুলের বেতন দেওয়ার টাকা নাই, ইলেকট্রিসিটির বিল দেওয়ার টাকা নাই, হ্যাঁ, এমন কঠিন অভাবের কথা তারা শোনাইবে। কিন্তু জমি বিক্রির কথা শুনলে তখন কোথা থেকে যে টাকা পয়সা বের হয় এটা আল্লাহই জানে, বুঝছেন? গুপ্তধনের মতো টাকা পয়সা বাইর হতে থাকে। তো আপনার এমন বিপদে আত্মীয় স্বজন কিন্তু কেউ হেল্প করবে না, হ্যাঁ হ্যাঁ। তো এমন একজন হেল্প করবে যিনি হচ্ছে যার সাথে আপনার রক্তের কোনো সম্পর্ক নাই, আত্মীয়তারও কোনো সম্পর্ক নাই। হুট করে এসে বলবে আপনি নেন, অসুবিধা নাই, হ্যাঁ, যখন আপনার সময় ভালো হবে তখন দিয়েন, অসুবিধা নেই। এটাই হইতেছে ভাই বাস্তবতা। এই 30 বছরের জীবনে, হ্যাঁ, বহু কিছু দেখলাম, বহু কিছু শিখলাম, বুঝছেন? এগুলা শিখার আসলে শেষ নাই। আপনার যখন বয়স হবে ধীরে ধীরে, এখন হয়তো ছোট আছেন না, সময় হইলে যখন অভাবে পড়বেন, আসলে অভাব ছাড়া আত্মীয় স্বজন চেনা যায় না, নিজের আপন মানুষ চেনা যায় না। যখন অভাবে পড়বেন, কষ্টে পড়বেন অথবা অসহায় হয়ে পড়বেন, তখন কিন্তু আপনি আপনার এই যে বন্ধুগুলো, আত্মীয় স্বজনগুলো, এগুলো আপনি চিনতে পারবেন। কে আপনার আপন, কে আপনার পর, কে আপনার ভালো চায়, আপনার কে ক্ষতি চায়, সেটা আপনি তখনই চিনতে পারবেন। আপনি আপনার জীবদ্দশায় কখনো আপনি দেখছেন যে তাদের বিপদে যে কোনো, আপনি এলাকাবাসী দেখেন, আপনি আপনার নিজের বেলায় যে এইটা ঘটতে হবে সেটা না, আপনি আপনার এলাকাবাসী গিয়ে দেখেন যদি কেউ বিপদে পড়ে, হ্যাঁ, সর্বপ্রথম জমি বিক্রি করতে চায় তারা, যখন বাইরে কেউ কোথাও না পায় আর কি, সাহায্য সহযোগিতা পায় না, সর্বপ্রথম জমি বিক্রি করতে চায় অথবা শখের কোনো জিনিস বিক্রি করতে চায়। এইগুলা বিক্রি করতে গিয়ে দেখবেন যে নিজের আপন ভাই, নিজের আপন চাচা, চাচাতো ভাই, হ্যাঁ, খালাতো ভাই, নানাতো ভাই, এইগুলাই সবার প্রথম ওই জমিগুলা কিনতে চায়। তখন কিন্তু টাকা ঠিকই বের হয়, বুঝছেন? কিন্তু যদি বলা হয় যে ভাই আপনারে একটু সাহায্য করেন, কয়টা দিনের পরে আমার টাকা হইতেছে ফেরত নিস, তারা দিবে না কিন্তু, ধার কোনো দিন দিবে না, আপনাকে সহযোগিতা করতে চাইবে না। এই জন্য ভাই বিপদের সময় কিন্তু আত্মীয় স্বজন, ভাই বন্ধু, হ্যাঁ, কারা আপন কারা আপন তাদেরকে কিন্তু চেনা যায়। এদেরকে চিনা রাখবেন, সময় হলে, হ্যাঁ, সময় হলে আপনার জবাব নিজে থেকেই দিতে হবে না, এই জবাবটা তারা এমনিতেই পেয়ে যাবে। তো এই জন্যই হইতাছে জীবনে যেগুলো ঘটে যাবে, হ্যাঁ, সেগুলা থেকে শিক্ষা নেন, মানুষের জীবনের ঘটনা থেকে শিক্ষা নেন। সব কিছু যে নিজের জীবন থেকে ঘটতে হবে তারপর আপনি শিক্ষা নেবেন সেটা না। হ্যাঁ, জীবনটা এতটা বড় নয়, অন্যের ভুলগুলো থেকেও আপনি শিক্ষা নেবেন, অন্যরা কীভাবে থেকে কি করে সেটা নিয়ে শিক্ষা নেবেন। মানুষের জীবন ভাই এটাই। এইটা তো গেল হইতাছে আত্মীয় স্বজনের কথা, ভাই বোনদের কথা, চাচা চাচিদের কথা, খালা খালুদের কথা, হ্যাঁ। কিন্তু প্রতিবেশীরা, হ্যাঁ, নিজের সুখে মহা খুশি থাকবে, অন্যের সুখে কিন্তু জ্বলবে, হিংসায় জ্বলে পড়ে মরবে, হ্যাঁ। আর শুনবে একটুকু, রটাবে তার চায়ের গুণ, বুঝছেন?
তো এইভাবে আপনাকে জ্বালাবে পোড়াবে। আপনি যদি 10 তলায় উঠতে চান, উঠেন গিয়া ওইখানে দেখতেছেন যে ওইখানে গিয়ে উঠছেন, তখন প্রতিবেশীরা কি করবে জানেন? এত জ্বালা পুড়ে মরবে যে আপনারা ওইখান থেকে টাইনা ছেঁচড়ায় কীভাবে তার জায়গায় নিচে, এই যে নিচে সে একতলায় আছে না গ্রাউন্ডে আছে, সেখানে কীভাবে টাইনা নিয়ে আসা যায়, এই চিন্তা তারা সবসময় করবে। কিন্তু সে চাইবে না যে সে যে 10 তলায় উপরে উঠছে আমি একটু উঠার চেষ্টা করি, এই চেষ্টা সে কখনো করবে না। এটাই হইতেছে প্রতিবেশী। হ্যাঁ, এইটা হইতেছে আমাদের সমাজের অবস্থা। কিন্তু হওয়া উচিত কি ছিল? একে অপরের বিপদে আগায় আসা উচিত ছিল। একজন যদি 10 তলায় উঠে, তাকে দরকার হলে ঠেলে আরও 20 তলায় উঠাই দিই, না পারলে আমি নিজে উঠি, উঠে গিয়ে তারপর ওইখান থেকে তারে টাইনা নিয়ে আরও উঠাই। কিন্তু সেটা করবো না। কেউ যদি কোটিপতি হয়, হ্যাঁ, তারে চেষ্টা করি যে আমরা কীভাবে ফকির বানায় দিব, হ্যাঁ। কিন্তু সে যে কোটিপতি হয়েছে, 2 দিন পরে যে আমি যদি অভাবে পড়ি, যায় তো তার কামলা কামলা দিয়ে খাইতে পারবো, এইটা তো উপকার হবে অন্তত। কিন্তু সেটাও তারা চিন্তা করবে না। কিন্তু উচিত কি? উচিত হইতাছে সে গরিব বড় লোক হয়েছে, আরও বড় লোক হোক, দোয়া করি আমরা, হ্যাঁ, এটা এটা আমরা করব না। এটাই হইতেছে বাস্তবতা। তাই ছিলাম হইতেছে এখানে করলা ক্ষেত দেখতে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। জমিটা যদিও আমাদের, কিন্তু করলাটা আমি করি নাই আসলে, করলাটা আমি আরেকজনকে দিছি করতে। আসলে আমার অত সময় নাই, আর আমি দেশে হয়তো থাকবো না, কিছুদিন পরে হয়তো আমি বাইরে চলে যাব, আমার সিদ্ধান্ত মোটামুটি হয়ে গেছে আর কি। তো দোয়া করবেন আমার জন্যে। হ্যাঁ, আসলে যাওয়ার কিন্তু উদ্দেশ্য ছিল না তেমন, হ্যাঁ। বেশি করে হইতেছে আমার জীবনে, হ্যাঁ, আমি একটা সময় বলতাম যে <clears throat> বিদেশ যাওয়াটা হচ্ছে বোকামি, হ্যাঁ, বাসায় দেশে স্ত্রী সন্তান রাইখা বিদেশ যাওয়া আসলে বোকামি। তো একটা পর্যায়ে যখন আসলে বাস্তবতা সামনে চলে আসে, তখন আসলে বাস্তবতা মাইনা নিতে হয়। আর আমার জীবনে আমি দেখছি যে আমি যখন যেটা অনিচ্ছাকৃতভাবে যদি আমি বলে ফেলি যে এটা আমি করব করব, হ্যাঁ, কিন্তু আসলে উদ্দেশ্যও নাই আবার ইচ্ছাও নাই, হুদাই খালি বলছি, দেখবেন যে 5 বছর 10 বছর পরে গিয়া সেই জিনিসটাই বাস্তব হয়ে যায়। হ্যাঁ, একটা সময় আমি ওই যে যাকে তাকে বলতাম যে দূর দেশে থাকবো না, এখানে মানুষের শুধু কেচাল, একে অপরের সাথে গিরিঙ্গিবাজি, এগুলো আসলে ভালো লাগে না, আমি অন্য দেশে চলে যাই গিয়া তার থেকে ওইটাই মনে ভালো। কিন্তু আসলে উদ্দেশ্য ছিল না, হ্যাঁ, এরকম মাঝে মাঝেই বলতাম। কিন্তু এখন দেখি কি যে সেটাই বাস্তব হয়ে যাইতেছে। তো দোয়া করবেন এই জন্যে যাতে আমি ওখান থেকে ভালোভাবে ফিরে আসতে পারি, হ্যাঁ, পারলে ওইখানে সেটেল হয়ে যেন যাইতে পারি, সেটা হয়তো সবচাইতে ভালো হবে। আর দেশের প্রতি তো সবারই টান থাকে, দেশকে কেউ ছেড়ে যেতে চায় সেটা যেমনই হোক ভাই, দেশের মানুষকে কেউ ভুলতে পারবো না, দেশের মাটিও কেউ ভুলতে পারবো না। দেশের মতো আসলে শান্তি কোথাও নাই। আপনি এইখানে আপনি যেভাবে জীবন কাটাবেন, বিদেশে গিয়া বাইরে গিয়া সেই জীবনটা কিন্তু কাটাইতে পারবেন না। এইখানে হয়তো আপনি একটু কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে, সেটা আপনি কাজ বন্ধ করে বাসায় গিয়ে হয়ে থাকতে পারবেন, হ্যাঁ। কিন্তু বিদেশের মাটিতে এটা কখনোই সম্ভব না, আপনারা দেখারও কেউ থাকবে না, হ্যাঁ। এই জন্যে এরকম অনেক বিষয় আছে যেগুলো আসলে বললে অনেক সময় বাইরে যাবে, কিন্তু এই বিষয়গুলো মাথায় রাইখাও যাইতে হবে। কিন্তু ওইখানে আমরা গিয়ে কামলা খাটতে পারি, হ্যাঁ, রাস্তা পরিষ্কার করতে পারি, ঘর পরিষ্কার করতে পারি, কিন্তু দেশে থাইকা এগুলো আসলে আমাদের প্র্যাকটিসে লাগে, হ্যাঁ, ওইখানে গিয়ে কিন্তু আমাদের ঠিকই করতে হয়। অথচ অবশ্য বিদেশে মানুষ যায় কাজ কাম করতে, বসে থাকতে তো আর যায় না, হ্যাঁ। তো যাই হোক, হয়তো ভালো একটা কাজেই হয়তো পাবো আমি, আশা করি ইনশাল্লাহ। আপনারাও দোয়া করবেন। তো করলা ক্ষেত মোটামুটি ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে যে বলার মতো না, বুঝছেন। এই যে করলা, প্রচুর পরিমাণে করলা ধরছে। এই যে আমাদের এদিকে কই করলা কয় না, করলা কয় না, বুঝছেন, করলা কয়, করলা। হ্যাঁ, আবার ভাইবেন না যে মানুষের যে কোনো প্রাণীর কল্লা, এই যে মাথা মাথা, এটা না। তো করলা খুবই ভালো হয়েছে, অসাধারণ হয়েছে, দেখেন। এটার বয়স কতদিন হবে? 1 মাস হবে, 1 মাসের বেশি কিন্তু হবে না, 1 মাস হবে আর কি। তো দেখেন কি পরিমাণে করলা ধরছে। আগামীকালকে, এর আগে একটা তোলা দেওয়া হয়েছে, 10 মনের মতো বিক্রি করা হয়েছে। তো এইবার এইখানে জমি আছে 36 শতাংশ, হ্যাঁ। তো এই আগামীকালকে একটা তোলা দেওয়া হবে, দেখেন। সম্ভবত এইবার 20 মনের কাছাকাছি হওয়ার সম্ভাবনা আছে, বুঝছেন। তো আপাতত এই বর্ষালিকালের যে মৌসুমটা আছে, এই বর্ষালিকালের যে ফসলটা আছে, এই ফসলে কিন্তু তেমন কোনো রোগ বালাই নাই, হ্যাঁ। যেমন শীতকালে খরা মৌসুমে যে পরিমাণে রোগ বালাই, ওইটা কিন্তু এই বর্ষা মৌসুমে খুবই কম। এই জন্যে যদি ডাঙ্গা মাটি থাকে, উঁচু মাটি, হ্যাঁ, সেইখানে কিন্তু আপনার এই যে এই ধরনের আবাদ করা যায়, যেটা হচ্ছে সবজির আবাদ। তাহলে কিন্তু ওই যে যত পোকামাকড়ের আক্রমণ, এটা থেকে কিন্তু অনেকটা বাঁচা যায়, হ্যাঁ। তো খরচটাও সেই অংশে অনেকটাই কমে যায়, এইটাই হইতেছে কথা। আশা করছি তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।